হ্যালো এভরিওয়ান, আমি তুহিনা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজ দিনটি সোমবার, সকাল থেকেই আজ ব্লগটি স্টার্ট করলাম, কারণ আজ আমার জীবনের একটা স্পেশাল ডে। কী স্পেশাল ডে সেটা পরে বলছি। সকাল বলছি ঠিকই, কিন্তু এখনও সকাল হয়নি। দেখুন এখনও পুরো অন্ধকার। স্নান সেরে নিয়ে এখন পুজো করতে শুরু করলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, আজ আমার মেয়ের 10th birthday. তাই জন্মদিনের দিন ভগবানের কাছে প্রার্থনা করি আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হতে পারে। আর তার সাথে আমার Bong life in Norway পরিবারের সবাইকার কাছে আমার একান্তই আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং 10 জনের একজন হয়ে উঠতে পারে। চলুন, পুজো অলমোস্ট হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরে চলে এসেছি। এবার চলুন আজ কি কি রান্না হবে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি গ্যাস অন করে তাওয়া বসিয়ে নিয়েছি। ফার্স্টে আলু সেদ্ধ করে রেখেছি, সেই আলুগুলোকে ফ্রাই করব, কারণ এই গোল গোল করে আলু ভাজা আমার মেয়ের সবথেকে ফেভারিট আইটেম, খুব ভালোবাসে খেতে। এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দেব। এই যে দেখুন সব সবজিগুলোকে সেদ্ধ করে রেখেছি। শিম, আলু, বেগুন নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, শিম সেদ্ধ করে রেখেছি। এদিকে আলু সেদ্ধ করা আছে, লাউ কাটা আছে, আলু কাটা আছে, লাউ পোস্ত বানাবো। ওইদিকে দুধ গরম করতে দিয়েছি পায়েসের জন্য। চলুন সমস্ত রান্না করে নিই, তারপরে আসছি ফিরে। থালার মধ্যে ভাত সব 5 রকম 6 রকম ভাজা, পোস্ত সব ডেকোরেশন করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি টোটাল সব কিছু মিলিয়ে কি কি বানিয়েছি মেয়ের জন্য। এই যে দেখুন, এই থালার মধ্যে 5 রকম ভাজা, পোস্ত রয়েছে, চিকেন রয়েছে, ডাল রয়েছে, এই যে ডাল, চিকেন, সরি ভাজা 5 রকম না 6 রকম, পায়েস রয়েছে, আমার মেয়ের ফেভারিট মিষ্টি রয়েছে, চাটনি রয়েছে, দই রয়েছে। এবার মেয়ের কপালে একটু দই হলুদের টিকা দিয়ে মেয়েকে একটু প্রদীপের তাপ দিয়ে আশীর্বাদ করলাম এবং আমি একটু পায়েস খাইয়ে দিলাম এবং ওর বাবাও দেখুন একটু পায়েস খাইয়ে দিল। এইভাবেই ছোট্ট করে প্রবাসে আমরা জন্মদিনটা পালন করলাম। এবার আসি সন্ধেবেলায়। দেখুন একটা ছোট্ট করে কেক নিয়ে আসা হয়েছিল। চলুন এবার কেকটা কেটে নেওয়া যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Titin, happy birthday to you. চলুন, কেক কাটা হয়ে গেছে, এবার মেয়ের কাছে শুনে নিই কেকটা তার খেতে কেমন লেগেছে।
ব্যস্ত, আমি কেক খেতে ব্যস্ত।
কেমন লাগলো কেকটা বল? টেস্টি? হ্যাঁ।
আমার এই যে উপরের পার্টটা আছে না, ওটা সবথেকে বেস্ট ভালো লেগেছে। এই যে উপরে পার্টটা আছে না, এই যে স্প্রিঙ্কলস আছে না, হেভি লেগেছে।
হুম হুম তাই।
ভিতরটা সেরকম ব্রাউনি টাইপের, যদি এর মধ্যে যদি ওই যে চকলেট ফিলিংগুলো হয় না বিস্কুটের মধ্যে, ক্রিম বিস্কুট, ওরকম হলে হেভি হতো।
হুম হুম ওকে।
খাই।
তাহলে চলুন আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার এই ব্লগটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আবার একটি নতুন ব্লগ নিয়ে আসবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বাই বাই।